নমস্কার, আমি শান্তনু পাত্র। তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আজকে আমরা সলভ করব চারের দাগের এক্স I x. এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্ক একটা। আমরা কেমনভাবে এটা সলভ করবো, এই যে 1 by x minus 1 into x minus 2 আছে, এই জিনিসটাকে নিয়ে আমাদের ম্যাথটা হবে। তো তোমরা বইটা পাশে রাখো। এই ওয়ান আছে, এই ওয়ানটাকে আমরা দেখাবো এখানে x minus 1 minus x minus 2, তার মানে হচ্ছে মাইনাস এক্স মাইনাস মাইনাসে প্লাস টু, তার মানে x minus 1 minus x plus 2, x এক্সে কাটাকাটি হবে, তাহলে হচ্ছে মাইনাস ওয়ান প্লাস টু মানে হচ্ছে ওয়ান। তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি। এরপর নেক্সট পার্টটা হচ্ছে x minus 1 by x minus 1 into x minus 2, মানে এক্স মাইনাস ওয়ান এক্স মাইনাস ওয়ানে কেটে যাচ্ছে, তাহলে ওয়ান বাই এক্স মাইনাস 2 থাকছে, মাইনাস ওয়ান বাই x minus 1 থাকছে। একই রকমভাবে আমরা এটাকে এইভাবে তৈরি করছি। এরপর দেখো plus one by x minus 2 minus one by x minus 2 এটাতে কাটছে, plus one by x minus 3 minus one by x minus 3 এটাতেও কাটছে। তাহলে আমাদের পড়ে থাকছে এখানে হচ্ছে এই প্লাস পোর্শনটা আর এই মাইনাস পোর্শনটা বাই ওয়ান বাই সিক্স। এরপর হচ্ছে এই দুটোকে আমরা এলসিএম করছি। এলসিএম করার পর এখানে হচ্ছে x minus 1 minus x minus 4, তাহলে এখানে হচ্ছে x minus 1 minus x minus মাইনাসে প্লাস ফোর, এটা কেটে যাচ্ছে, এটা ক্যালকুলেশন করলে থাকছে থ্রি। এখানে হচ্ছে x square minus four x minus x মানে হচ্ছে ফাইভ এক্স প্লাস ফোর। আমরা যদি এটাকে ক্রস মাল্টিপ্লিকেশন করি তাহলে আমরা পাচ্ছি x square minus five x plus four equal to ছয় তিনে 18। সবটাকে আমরা লেফট সাইডে নিয়ে আসছি, মাইনাস 18 ইকুয়াল টু 0। তাহলে এখানে হচ্ছে মাইনাস 14। তাহলে মাইনাস 14 মানে এটাকে আমরা লেঞ্জামোড়া করব, তাহলে হচ্ছে x square minus seven x plus two x minus seven into two, 14 মানে সেভেন ইন্টু টু। এই দুটো থেকে আমরা কমন নিচ্ছি এক্স, পড়ে থাকছে এক্স মাইনাস সেভেন, এটা থেকে কমন নিচ্ছি টু, পড়ে থাকছে এক্স মাইনাস সেভেন, দুটো জায়গাতে এক্স মাইনাস সেভেন আছে। তাহলে এখানে আমাদের হচ্ছে x minus seven into x plus 2। দুটি রাশির গুণফল যদি জিরো হয় তাহলে তারা পৃথকভাবে শূন্য হবে। তাহলে এক্স মাইনাস সেভেন সমান জিরো মানে এক্স সমান সেভেন আর এক্স প্লাস টু সমান জিরো, তাহলে এক্স সমান হচ্ছে মাইনাস টু। তাহলে নির্ণেয় সমাধান এক্স সমান সেভেন কমা মাইনাস টু, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করো, নতুন কেউ থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।